লক্ষ আটচল্লিশ সাথে এক বাংলাদেশী মহিলা এবং দুই ভারতীয় যুবককে গ্রেফতার করল অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে বিশেষ সাফল্য পেল বীরগঞ্জ থানার পুলিশ ঘটনার বিবরণে জানা যায় বাংলাদেশ থেকে জাল নোট এক বাংলাদেশী মহিলা এবং দুই ভারতীয় নাগরিক অমরপুর ডালাক বাজার হয়ে শহরমুখী হতে একটি অটো থেকে তিনজনকে গ্রেফতার করল পুলিশ অমরপুর পুলিশ আধিকারিক নির্বাণ দাস এবং ওসি শুক্রমণি দেববর্মা গোটা বিষয়ের উপর তথ্য দিয়ে বলেন কাছে একটি সিক্রেট ইনফরমেশান সোর্সের খবর আসে যে কিছু ইন্ডিয়ান ফেক কারেন্সি বাংলাদেশ থেকে থ্রো বর্ডার ক্রস হয়ে এদিকে আসছে ডালাগের দিকে আসছে তো তৎক্ষণাৎ আমাদের পিএস অফিসারস অফিসার্স ওইখানে মুভ করে এবং একটি বসে বসে তো একটি অটো গাড়িকে স্পট করা হয় যার নাম্বার টিআর জিরো থ্রি সি ডাবল থ্রি সিক্স এইট তো ওই অটো গাড়িটিকে ডিটেন করে তার মধ্যে থেকে তিনজনকে পাওয়া যায় একজনের নাম হচ্ছে বীরচন্দ্র জমাতিয়া ওনার বাড়ি হচ্ছে গামাকু পিএসবিগঞ্জ আরেকজন হচ্ছে প্রভাঝুরি জমাতিয়া ওনার বাড়ি হচ্ছেন গুলুমা পিএসবিগঞ্জ এবং একজন মহিলাকে পাওয়া যায় যার নাম প্রণীতা ত্রিপুরা ওনার বাড়ি হচ্ছে খাগড়াছড়ি বাংলাদেশ তো তাদের তিনজনের প্রদর্শন থেকে টোটাল ওয়ান লাখ ফোরটি এইট থাউজেন্ড চারটা সিরিয়াল নাম্বারের বেশ কিছু ফাইভ হান্ড্রেড রুপিসের ডিনমিনেশনের কারেন্সি পেপার ইন্ডিয়ান কারেন্সি পেপার রিকভার করা এটা হচ্ছে নাইন আর কে সিক্স এইট টু ডাবল ফোর এইট এই সিরিয়াল নাম্বারে এইটটি ওয়ান ওয়ানটা ফাইভ হান্ড্রেড নোটস নাইন আর কে সিক্স এইট টু ডাবল ফোর থ্রি এই সিরিয়াল নাম্বারে সেভেন্টি ফাইভটা ফাইভ হান্ড্রেডের নোটস নাইন আর কে সিক্স এইট টু ট্রিপল ফোর এই সিরিয়াল নাম্বারে সেভেন্টি থ্রিটা ফাইভ হান্ড্রেড রুপিসের কারেন্সি পেপার এবং নাইন আর কে সিক্স এইট টু ডাবল ফোর টু এই সিরিয়াল নাম্বারে সিক্সটি সেভেনটা ফাইভ হান্ড্রেড ইন্ডিয়ান কারেন্সির নোট যেটা আছে সেগুলো রিকভার করা হয় পরবর্তীকালে এগুলো সিজ করা হয় এবং ইউভি ল্যাম্প দিয়ে আমরা টেস্ট করে দেখি যে সব কটা ফাইভ হান্ড্রেড নোট যেটা রয়েছে সেগুলো ফিট তারপর আমরা প্রপার ফর্মালিটি ফলো করে একটা কেস রেজিস্টার করি এবং তাদেরকে কোর্ট ফরওয়ার্ড করা হচ্ছে এবং আমরা পুলিশ রিমান্ডের জন্য আবেদন করেছি মাননীয় আদালতের কাছে এবং ডিউরিং পুলিশ রিমান্ড আমরা ওদেরকে আরো ক্লোজিং করবো স্যার প্রাথমিক ধারণা কি মনে করা হচ্ছে যে জাল নোট নিয়ে ত্রিপুরাতে প্রবেশ করা বাংলাদেশে একজন মহিলা কি মনে করা হচ্ছে সেটা এখানে ওরা ইউজ করবে এই জাল নোটসগুলা বাকি আমরা ইনভেস্টিগেশন করছি ওদেরকে আরও ক্লোজিং করা হবে ডিউরিং দ্য রিমান্ড তারপরে যেটা আসবে সামনের আর কি কি পাওয়া গেছে তাদের কাছ থেকে বাকি মোবাইল ফোনস পাওয়া গেছে ইন্ডিয়ান কোনো পরিচয়পত্র পাওয়া গেছে দুজন তো ইন্ডিয়ান রয়েছে দুজনের জমাতে এবং প্রভাব বাংলাদেশের যে মহিলা মহিলা থেকে পরিচয় পাওয়া যায় উনি নিজেই কনফেস করেছে ওনার বাড়ি খাগড়াছড়ি বাংলাদেশ ঠিক আছে